গর্ভে সন্তান নিয়েই একশো পঁয়তাল্লিশ কেজি ওজন তুলে পদক জিতলেন সোনিকা যাদব নামের এই নারী। দিল্লি পুলিশের কনস্টেবল মিস যাদব সর্বভারতীয় পুলিশ গেমসে পাওয়ার লিফটিংয়ে ব্রোঞ্জ পদক জিতেছেন। তিনি যখন প্রতিযোগিতায় অংশ নিয়েছেন তখন তিনি সাত মাসের গর্ভবতী।
बेसिकली मैंने अपने फिटनेस की जर्नी दो हज़ार बाईस में शुरू की थी। तब मैं काफ़ी ओवरवेट थी और ओवरवेट होने की वजह से मुझे काफ़ी सारी लाइफस्टाइल डिजीज़ की प्रॉब्लम थी, जिसको क्योर करने के लिए मैं जिम जाना शुरू किया।
মূলত আমি আমার ফিটনেস যাত্রা শুরু করি দুই হাজার বাইশ সালে। তখন আমার ওজন অনেক বেশি ছিল আর আমি নানান রকম সমস্যায় ভুগছিলাম। সেই সমস্যা থেকে মুক্তি পেতে আমি জিমে যাওয়া শুরু করি। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে আমি সিদ্ধান্ত নেই যে আমি পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় অংশ নেব।
दो हज़ार तेईस की जनवरी से हम लोगों ने डिसाइड किया कि मैं अब पावर लिफ्टिंग के गेम में पार्टिसिपेट किया करूँगी।
গর্ভবতী হওয়ার পরও সোনিকা নিয়মিত প্রশিক্ষণ চালিয়ে গেছেন। তার স্ত্রীরোগ বিশেষজ্ঞ পরামর্শ দেন যে সাবধানতা মেনে তিনি ওয়েট লিফটিং চালিয়ে যেতে পারেন।
जो पहले कभी लिफ्टिंग, वेट lifting, power lifting या फिटनेस से रिलेटेड नहीं है, वो मुझे देख के अपनी प्रेगनेंसी के दौरान वेट उठाने की कोशिश बिल्कुल भी ना करें।
যারা আগে কখনো power lifting, ওয়েট লিফটিং বা অন্য কোনো ফিটনেস কার্যক্রম করেননি, তারা আমাকে দেখে গর্ভাবস্থায় ওজন তোলার চেষ্টা করবেন না। আমি হয়তো ভারতে প্রথম নারী যিনি এমনটা করেছেন, কিন্তু বিশ্বের প্রথম নই।
शायद मैं भारत की पहली महिला हूँ, लेकिन मैं विश्व की पहली महिला हूँ।
আমি সারা জীবন একজন ক্রীড়াবিদ এবং একজন খেলোয়াড় হিসেবেই থাকতে চাই।
मैं थ्रू आउट the life एक स्पोर्ट्स वुमेन या एथलीट बन के रहना चाहूँगी।